হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, গত দুই একদিন কিন্তু ভিডিও আপলোড দিই নাই, বাট আজকে কিন্তু গাইস তোমাদের জন্য সেই লেভেলের একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। আর বিশ্বাস করো ভাই, আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। মেনলি হচ্ছে গাইস, ভাবছি আজকে আমাদের এই যে নতুন যে নারুটো ইভেন্ট আসছে, আর ইভেন্ট উপলক্ষে তো জানোই গাইস, ম্যাপে কিন্তু জায়গায় জায়গায় পুতলা টুতলা দিছে। তো পিকের এখানে কিন্তু গাইস একটা সাদা পুতুল আছে, ওই যে দেখো গাইস পুতুলটা দাঁড়ায় রয়েছে। এই পুতুলটা ফাটাইলে কিন্তু লুট পাবো গাইস। তো এই পুতুলটা থেকে যে গান পাবো গাইস, ওই গানটা দিয়ে মেনলি challenge করবো পুরাটা ম্যাচ। তো পুতুল ফাটায় পাইছি গাইস অগ ম্যাক্স, আর অগ ম্যাক্স পাই তো ভাই আমি পুরা খুশি হয়ে গেছি। আর বিশ্বাস করো ভাই, লাস্টে কিন্তু গাইস ভরপুর কিল করছি, মানে নর্মালি গাইস 30টার কাছাকাছি কিল করছি, বাট পুরাপুরি 30টা কিল করতে পারি নাই। বাট দেখো গাইস, একটা সিঙ্গেল অগ দিয়ে কিভাবে এতগুলো কিল করি। তো চলো গাইস, আর জানো আপডেটের পর কিন্তু অগেরা পাওয়ার বাড়ায় দিছে, আর অগ কিন্তু খুবই ভয়ানক হয়ে গেছে। তো দেখা যাক গাইস কয়টা কিল হাতে দিতে পারি। সাথে কিন্তু গাইস আমি আমার ভাইরের সাপোর্টার হিসেবে নিয়ে আসছি, আর উড়া দুরা ফাইট করা পিকে কিন্তু অলরেডি 4টা কিল করে ফেলাইছি, বাট বাই চান্স কিন্তু এখানে আমার 2-3টা কিল চুরি হয়ে যায়। সমস্যা নাই গাইস, এদিকে আমার টিমমেটও গেছে মইরা। আচ্ছা ওরে বাঁচামু নাকি আগে গাইস এনিমে মারমু, চিন্তা ভাবনায় আসি। বাট ভাবতেছি গাইস আগে কিছু লুটপাট লয়ে লই, এনিমে আইলে আবার ঝামেলায় পুড়ে যাবো গা, তারপরে রিল্যাক্সে এমনি রিভাইভ দেওয়া যাবো, ওটা সমস্যা নাই। মানে রিভাইভটা বেশি পাই তারা করা যাবো না, তাহলে গাইস আবার ঝামেলা। আর বিশ্বাস করো ভাই, এরকম চ্যালেঞ্জগুলো বানাইতে কিন্তু খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। তো অবশ্যই তোমরা যারা আমার ভালোবাসা মানুষ আছো, বেশি বেশি সাপোর্ট করো গাইস, অবশ্যই কিন্তু ভালোবাসা দেখাও, ভিডিওতে বেশি বেশি লাইক করো, তাহলে কিন্তু গাইস এর থেকে আর হার্ড আর challenge তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা জানো গাইস, পিসি লবিতে এরকম একটা challenge করা সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু খুবই হার্ড, কারণ আমি আমার যে টিমমেট নিয়ে আসছি ও শুধুমাত্র আমার ট্রিটমেন্ট গান দিয়ে হালকা পাতলা একটু সাপোর্ট দিবে, কেসিটা লাগায় রাখবে, যাতে মাঝে মাঝে ইমার্জেন্সি টাইমে একটু সাপোর্ট পাই আর কি, এতটুকুই। তাছাড়া পুরো ম্যাচ কিন্তু আমার সোলো ভার্সেস স্কোয়াডই খেলতে হবে। গাইস তোমরা কিন্তু জানো funnytopup.com নামে আমাদের টপ আপ ওয়েবসাইট ছিল, বাট একটু প্রবলেমের কারণে ওই টপ আপ ওয়েবসাইটটা অফ হয়ে গেছে guys. But same to same সব কিছু রাখছি, নতুন ওয়েবসাইট কিন্তু চালু করছি, যেটা নাম হচ্ছে funnytopup.net। মানে topup.com এর জায়গায় topup.net লাগাইলে গাইস তোমরা কিন্তু আমাদের নতুন ওয়েবসাইট পাওয়া যাবা। স্ক্রিনে তো দেখতে পারতেছো, যে কোনো একটা ব্রাউজারে যায় funnytopup.net search দিলেই আমাদের নতুন ওয়েবসাইট চলে আসবে গাইস। 24 ঘন্টা ফাস্ট সার্ভিস পাবা, রেটও খুব কম। সাথে কিন্তু গাইস আমার যেহেতু নিজের ওয়েবসাইট, তো কখনো তোমাদের স্ক্যামের চিন্তা ভাবনাও থাকবে না। সাথে কিন্তু গাইস আনলিমিটেড তোমাদের বট সার্ভিস আছে। আর গাইস এগুলো কিন্তু যেমন তেমন বট না, এগুলো কিন্তু ডিজিটাল হাই লেভেলের বট। তো চলো গাইস, তোমরা যারা যারা আমাদের থেকে টপ আপ নিতে চাও funnytopup.net চলে যাও। আর গাইস তোমরা অনেকেই কিন্তু আমাদের funnytopup.com থেকে ওয়েবসাইট থেকে টপ আপ নিতা, তো এখন কিন্তু গাইস তোমরা যে কোনো একটা ব্রাউজারে যেয়ে funnytopup.net লিখে সার্চ দিবা, .com এর জায়গায় .net, তাহলে কিন্তু আমাদের নতুন ওয়েবসাইট পাওয়া যাবা। আগের মতো সেম টু সেম গাইস, তো আগের মতো জিমেল বসায় শুধু তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা গাইস, আর তোমাদের সেম আগের মতোই সব কিছু পাওয়া যাবা। আর আগে যাদের ওয়ালেটে টাকা ছিল, আগের জিমেল কানেক্ট করলে সেই টাকাও কিন্তু তোমাদের ওয়ালেটে দেখবো চলে আসছে, তো কোনো প্রবলেম নাই। তো চলো গাইস, যারা যারা টপ আপ নিতে চাও এখনই কিন্তু আমাদের funnytopup.net চলে যাও। আর সরি গাইস একটু লেট করাই দিলাম, এটা গাইস আসলে আমার নিজের টপ আপ ওয়েবসাইট, তো তাই একটু গাইস মানে তোমাদের কষ্ট দিলাম। আমি চাই না গাইস আমার কোনো সাবস্ক্রাইবার কোথাও যায় স্ক্যাম টিস্ক্যাম খাক, এটার জন্য গাইস তোমাদের জন্য মেনলি কিন্তু এই টপ আপ ওয়েবসাইটটা চালু করা। তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ নিও। চলো গাইস এখানে কিন্তু প্লেয়ার নামতেছে ভাই, একটার পর একটা, দেখছো একটার পর একটা মারি আর গেছেন গেছ গাইস, একটার পর একটা নামতাছে, প্যারাশুট দিয়ে নামতেই আছে। ওই দেখো আরেকটা নামছে। আর চাক্কু মাক্কু নাইমা ভাই ছাদের উপর উঠছে কেটা জানি। দাঁড়াও ভাই আগে কিছু লুট লয় এলোই, পরে শালার ধরতাছি। আর আমার সাপোর্টার কই ভাই, এতক্ষণ তো আমি মরে গেছিলাম, সাপোর্টার আইছে কোনো মতো, আমি তো ভাবছি ভাই সাপোর্ট টাপোর্ট পামুই না। চলো গাইস বেচারা গায়ে ওই পিছে নাকি আটকা খাই গেছিল, ওই নামতাছে। এই দাঁড়া, এ আর লগে আরেকটা আইছে, এই লো সোনাচান্দু, এ রে হেড মিস হয়ে গেছে রে। চলো সোনাচান্দু হেড খাইছে, খাইছে একটা খাইছে, এই ল হেডশট ল, আরে বডিতে মরে গেছে রে। আচ্ছা সমস্যা না, আরে কনফার্ম দিয়ে দি ভাই। ও আর নসিব হইলো খারাপ, কি করার ভাই। পলায় আইসে আয়া প্রথম খাইলো কিছু বডি, পরে খেলো একটা হেড, পরে খেলো আবার বডি। এদিকটা বেসটা নিয়ে এলোই। সামনে একটা প্লেয়ার নামছিল না, ও কই গেল? এ সাপোর্টার ফার্স্ট আহত ভাইয়া। গাইস চলো চলো এই দিক থেকে যাই, যাইয়া আগে ওইটারও ধরে, এই দিক দিয়ে একটা প্লেয়ার নামছিল, কই গেল? ও কি ইয়ার উপরে গেছে নাকি? তা ওই টাওয়ারেই ভাই, কইতে না কইতে আমি টাওয়ারেই মানে এইদিকে দেখতেছিলাম। চলো গাইস আমার কাছে যে মেশিন আছে এটা ছাদের উপর ওইটা পরে মারম। আর এই ইয়াটা কিন্তু গাইস খুবই কামের, জিপসু না জিপসু যাই হোক। চলো গাইস এটা দিয়ে কিন্তু গাইস মায়েরা দিছে এনিমি। শালার আগে পিটাই, দাঁড়াও কনফার্ম দিয়ে লই। ও ছাদের উপর ওইটা ক্যাম্পিং মারতাছে। চলো গাইস দেখো আমার কিন্তু 9টা কিলো হয়ে গেছে ভাই। আর এইদিকে টিমমেট যেহেতু আছে সাপোর্টে, তো টেনশন নাই ভাই। আর গাইস লাস্ট পর্যন্ত কি আসলে আমি ভুয়া করতে পারছিলাম, আর যেহেতু টাইটেলে থাম্বনেল দিছি 26টা কিল করছি, আসলে কি হয়েছিল আমার 26 কিল ভাই দেওয়া তো, নাকি তোমাকে লাগে আবার ধোকাবাজি করলাম? মাঝে মাঝে তো করি একটু ক্লিক বেট টিক্লিক বেট বেশি করে বুঝি তো, বাট আজকে কি করছিলাম গাইস দেখো তো। বাট ভুয়ালে আমার একটু সন্দেহ থাকে, তোমরা তো জানো গাইস আমার কিন্তু ভাই বেশিরভাগ সময় দুর্ঘটনার শিকার হই লাস্টে যায়, একটা না একটা অঘটন ঘটে যায়। আজকেও কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটছে, বাট এই দুর্ঘটনাটা কি গাইস আমার ভুয়াতে কোনো এফেক্ট ফালাইছিল দেখো গাইস। চলো এদিক দিয়ে কিন্তু আরেকটার মায়েরা দিছি ভাই, প্লেয়ার একটার পর একটা আইতি আছে আবারও, যেই দিকেই যাই অঘটন আর অঘটন। দাঁড়াও দাঁড়াও আমি আরেকটু গেছিলাম মইরা, এই ল আর একটা কিন্তু গাইস সেই চলতেছে দেখো, যা মারি বেশিরভাগ কিন্তু হেডশট, মাঝে মাঝে তো বডিতে এম আটকায় যায়, ওইগুলো ড্রাগ ট্রাক দেই না গাইস, বা ড্রাগ দিলে কিন্তু দেখবা হেডশটই লাগবো সব। এই জান তুমি কোথায় যাচ্ছ? ওই দেখো পলাই যাচ্ছে, পোলাটার যে মারমু এমন দৌড় মারছে পাশা পুষু উঁচা করে হালায়। আচ্ছা আইতাছি জান, দাঁড়াও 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 আমি তোমার আজকে খাইবো শালার পুত, দাঁড়া না লক্কর জক্কর করে কে খালি। চলো আরে কিন্তু মাইরা দিছি। এ আরেকটা উঠছে ভাই, একটা না দুইটা আছে নতুন, সব এলো নতুন ভাই। আর গাইস বট ড্রেস দেখে আবার বট ভাইবো না, এটি কিন্তু পিসি লবি সব হাই লেভেলের প্লেয়ার, নাম দেওয়া তাহলে বুঝবা। আমার কিন্তু ড্রেস আপ ডাউনলোড দেওয়া নাই ইমুলেটরের জন্য আর কি, মানে ইমুলেটর গ্লিচ। চলো চলো ভাই আমার কিন্তু 13 কিল হয়ে গেছে গা। আর সামনে যেটা মারছিলাম ওটা লুট বক্সটা লুট করি, তারপরে এই জায়গা থেকে পলাই দিব ভাই, এইদিকে বেশিক্ষণ থাকা যাবো না। এনিমি টেনিমি তো মনে হয় আর নাই।
চলো গাইস, অনেকক্ষণ কিন্তু দিকে ঘুরছি, কোনো এনিমি পাইনি। তারপরে কিন্তু ফ্যাক্টরির দিকে এলাম, আর ফ্যাক্টরির দিকে কিন্তু এনিমি পাই গেছি। তো এনিমি দেখে কিন্তু গাইস ওই যে জুচ্ছটা মারছি, মায়েরা কিন্তু গাইস এনিমির ফলো করা শুরু করছি। যাই কিন্তু হালারে ভাই মারলাম একটা ড্রাগ, ও কিন্তু পুরো হেডশট খেয়ে ডাউন হয়ে গেছে গা। আর এটারে কনফার্ম দেওয়ার লগে লগে দূর দিয়ে দিই ভাই দুই তিনটা মারা শুরু, তো দূর দিয়ে কিন্তু আরও একটা মারা দিছি। চলো দুইটা কিন্তু আইতে নাইতে খাইয়া দিছি, বাট আরও কিন্তু প্লেয়ার আছে দিকে, মানে ফুল স্কোয়াড আসছিল বুঝই তো। আর স্কোয়াডটা কি ভাই তোমার ভাই এত সহজে ছাড়বো? আয় দাঁড়া দাঁড়া শোনা চান, এদিকে আগে একটা মারি জিনিসপত্র, পরে ওইটা যামুগা। এই ল হেডশট, আরে 92 হেডশট রে, ওয়াল চেহারা দিছে, আমিও ওয়াল চেহারা দিছিলাম আসলে। দাঁড়াও দেখি এটার মারতে পারি কিনা, পারুম। এই ল, আরে ভাই ড্যামেজ দিয়ে দিস রে। দাঁড়াও দাঁড়াও পিস দিয়ে মারি, এ ল শেষ। এ আমার সাপোর্টার মারো তো, এটারে কনফার্ম দাও তাড়াতাড়ি, চল তো এদিক দিয়ে যাই আমি গাইস। এই ল কনফার্ম, এটা পোলাটা কিন্তু ভালো খেলছিল গাইস, খালি পলাই যাচ্ছিল আর কি, পলাপলিতে ভালো আছিল। এ আমার টিমমেটও ধরছে গিরা, দাঁড়াও আমার টিমমেট কিন্তু সে প্লেয়ার আইতাছে, ওরা মারার লিগা, ও তো মারতে পারতেছে না। পরে কিন্তু গাইস আমি পারমিশন দিয়ে দিছি, আচ্ছা মাইরা দিও, সমস্যা নাই, ঝামেলা আবার বাইচা থাকলে। আর এদিক দিয়ে তো ভাই পিস দিয়ে দুই প্লেয়ার আয় পড়ছে, তো যাক ভাই ভালো হয়েছে, ওরা কইছে মারার লিগা, নেলে কিন্তু গাইস আবার ঝামেলা পড়ে যেত বুঝই তো। সামনেটার দেওয়া যায় মারতে গেলাম, পিস দিয়ে এটা মেরে দিত, বাট এটারে কিন্তু গাইস জুৎসো মেরাম পিসায়, ওরা কিন্তু আচমকা একটা অ্যাটাক দিয়ে দিছি, পোলা আচমকা অ্যাটাকে কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেছে গা। আর সাথে সাথে কিন্তু কনফার্মও দিয়ে দিছি, বাট দূরে কিন্তু প্লেয়ার নামছে আরও একটা। এ কই গেল? মাত্র এনে একটা প্লেয়ার নামছিল। আচ্ছা দাঁড়াও, ছাদে নামছে নাকি? বুঝতেছি না ভাই। 17 কিল কিন্তু আমার হয়ে গেছে। কিরে ভাই এত ফাস্ট কেমনে 17 কিল হইলো? দাঁড়াও গাইস ভিতরের সাইড দিয়ে ঘুরা যাই, দাঁড়াও কিল পামু, ভরপুর কিল পামু ভাই। এনিমি কিন্তু এখনও 20টার মতো ভাই যাচ্ছে, মানে 18টার মতো, যেহেতু আমরা দুইজন আছি, বাট বাঁচবো তো, জনপুষা টনপুষা তো থাকে। এই ল হেডশট, 111 হেড, বডিও লাগছে কয়েকটা ভাই, মর। 43-এর আবার এক নাইস, শেষ হয়ে গেছে ভাই। আমি তো ভাই টেনশনে থাকি, এনিমিগুলো মরতেই যায় না, এত গুলি মারি গেছে দেখলেই তো, বাট মরেই না। আর 18 কিলো হয়ে গেছে গা। চলো ব্যাপার না, এখন কিন্তু ভুইয়া পায়া যাবো আশা করি। আর টিমমেট যতটুকু সাপোর্ট দিতেছে হইব, যার সাথে সাথে থাকলে হইব, বেশি দূরে মুরে না গেলে হয়। আমার একা সাইরা গেলে আবার ঝামেলা। একা থাকলে গাইস আবার ওইরকমভাবেই খেলি, আর টিমমেট সাথে থাকলে কিন্তু ওইরকমই খেলি। আর যেহেতু টিমমেট এনিমি মারতেছে না, আমার একটু সাপোর্ট দিতেছে, ওয়াল টল ফাটাই দিতেছে যেমন। আর ওর কাছে দেখো ভাই কি শুধু ট্রিটমেন্ট স্নাইপার বয়ে দিছে, ওরকম ভালো কোনো গান নেই। আর শটার মনে একটা গান নিচ্ছে, ট্রোগন নাকি জানি, ওই ইমার্জেন্সি সিচুয়েশন যদি মইরা যায় যাতে না মরে আর কি, নিজের আত্মরক্ষার লিগা, বুঝছোই তো। তারা ভাই ওয়ালটি ফাটাইতাছি রে, এনিমি মরে না কেরে শালার পুত, তোরা তো আজকে আমি খাইছি।
পলাইতাছে, ফাইট ল না, যখন চিপায় পইরা গেছে গা তখন পলান শুরু করে দিছে। আর শুটার নাম আসিল, পরে আমি শুট করে দিছি পুরা। আর 20 কিলো হয়ে গেছে গা ভাই, চলো বাইরে যাই এখান থেকে, এদিকে আর বেশিক্ষণ থাকা যাবো না, জোনও আয়া পড়ছে। আর জোন যেহেতু এত ছোট হয়ে গেছে এখন কিন্তু ভরপুর লেভেলের ফাইট হবে। এনিমি কিন্তু এখনো ভাই 15টার মতো আছে। আর বুঝি না ভাই, লাস্ট জোন আইলে না হাত পা কেমন জানি কাঁপাকাঁপি শুরু করে দেয়। ওই দেখো দাঁড়া রিসু কোনার ভিতরে কান্নি গায়া। আরে রে মর রে, চলো 21 কিলো হয়ে গেছে গা। এদিকে আর আছে কেউ? এ নাই তো, গাড়ি বাবা আছে, দাঁড়াও, ওই গাড়ি বাবারা মারতে পারবো। ওই দূরে প্লেয়ার, এ সাপোর্টার আয় তো ফার্স্ট আয়। চলো চলো চলো, এটারে এই যে ল, সাপোর্টার কিন্তু সাপোর্ট দিতেছে কম। দাঁড়াও গাইস একটু পিসের দিকে যাই। এই ল হেডশট। এদিকে যেটা ছিল ওটা কো, এ কই গেল পিসেরটা? দাঁড়া, এটার আগে মাইরা কনফার্ম দিয়ে লই, যেহেতু মারছি। এ ওই পাশা দেখা যায়, দাঁড়া এনিমি। এ জুত সময়রা ওইদিকে বয়ে দিছে ভাই, বেচারা অসহায় রে। সো সরি ব্রো, বলে ভয় পাইছো অনেক। লিমন ভাই সরি, কিছু মনে করো না। 23 কিলো হয়ে গেছে গাইস, চলো আস্তে আস্তে করে যাই। এই দিক দিয়ে আবার গাড়ি পাঠাইছে, দাঁড়া মারে, মারো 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 মারো, কড়া লেভেলে রেড শট লাগছে। আরে এদিক দিয়ে আমার টিমমেটের উপর ভয়ানক লেভেলের অ্যাটাক শুরু করে দিছে। চলো কিছু ট্রিট ফিট করি। টিমমেট এই জায়গায় মইরা গেলে গাই ঝামেলা আছে। এ ডাইন দিক দেয় পর তো। চলো গাই জোনে ঢুকে আগে 23 কিল কিন্তু আমার হয়ে গেছে। এদিকের প্লেয়ারটা কই গেল? দাঁড়াও গাইস, ভরপুর 30টা কিল আশা করি করে ফেলাইতে পারবো। এনিমি কিন্তু বহুত আছে এখনো, বাট এইদিকে যে প্লেয়ারটা আইছিল ওরা তো খুঁজে পাইতেছি না, ওরা তো পাতা লাগায় খুঁজতাছি ভাই, শালা গেছে কই? চশমা মশমা লাগাইতে ভুল গেছি লিগা পাতা লাগায় খুঁজতাছি। দাঁড়াও এদিকে একটা ওয়াল মারিয়া কি দেখি পিছে কেউ আছে কিনা। পরে থার্ড পার্টি মারি দিলে আবার আরেক ঝামেলা, এত কষ্টের ম্যাচটা ভুইয়া মিস হয়। ওই যে ওই যে পাইছি একটারে। চলো এই একটা চান্স, ওরা রাশটা দিয়ে দিই, জুত সময় কেমনে রাশ দেই। আরে জোনে গেছি কারে, চলো হেডশট। এ শুটার, এ একটু আগে যে পোলাটারে মারছি শুটার নামে। আরে চান্দু মাইর খেয়ে গেল গা। আচ্ছা মন খারাপ করো না, ভিডিও দেখতে থাকো, লাইক টেক দাও, গেম প্লে টেম পেলে এনজয় করো আর কি। এইদিকে একটা চলো ডাউন, শালার পুত বই হবে। এদিকে কি করো, লুট মারতাছো না? লুটে কি পরান ভরে না তুমকো? লুট মারতে মারতে ব্যাগ ট্যাগ ভরে ফেলাইছে ভাই, যায় তো 3 লেভেলের ব্যাগ পুরো ফুল, লুটের শেষ নাই, তাও বয়া বয়া লুট করতেই আছে করতেই আছে। এখন জোন হলো ছোটো, যখন তখন যে কেউ অ্যাটাক দিতে পারে, বেটা সেফলি খেলবি। চলো গাইস বোম একটা মারি দিই, ভিতরে সকিন একটা আছে দিয়ে উড়ে কিনা। এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু ভালো একটা কাজ করতেছে, ওয়াল টোয়াল মেল্টার মোল্টার যা আছে মারতাছে। এ বোম দিয়ে আমার দিকে রিটার্ন আয়া পড়তেছে রে। এই আমার সাপোর্টার আমার লগে লগে থাইকো, নাহলে কিন্তু মইরা গেলে আবার বিপদ।
গাইস 25 কিল কিন্তু হয়ে গেছে, এনিমি কিন্তু বেশি না, এখনো 4টার মতো আছে, মানে বরাবর 30 কিল হবে না গাইস, বা ইচ্ছা থাকলেও যদি জোন পোষা থাকে তাহলে হইতে পারে, নাহলে হবে না। বাট এটার উপর আমি উঠতে পারলাম না, দাঁড়া প্লেটা কই, ওই যে ওই যে, তাড়াতাড়ি রিভাইভ রিভাইভ, ধরা খাই গেছি রে ভাই। চলো চলো ট্রিটমেন্ট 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 ফার্স্ট। চলো গাইস ভালো কাজ করছি, আমি তো গেছি মনে করছি ম্যাচ শেষ, সোজা দৌড় দিছিলাম বটার মতো খাই গেছিলাম ধরা। 26টা কিল কিন্তু হয়ে গেছে ভাই। বাট এই জায়গায় সব থেকে বড় বিপদটা ঘটে গাইস, যখন আমি নামতাছিলাম এই দিক দিয়া, আমি আমার টিমমেটও কইছিলাম বাম দেয়া পড়তে, বাট আমার টিমমেট কিন্তু জুৎসু মারতে গেছে, আর মিডলে জুৎসু পেরে কিন্তু এনিমি মাইরা দিছে। আর এই এনিমিটা কেমনে কেমনে জেনে আমার হেডশট বহাই দিছে ভাই। এটি হলো পিসি লবির প্লেয়ার, শালা 9 কিল করছে ভাই পিনিক গেমার। শালা এতক্ষণ ধরে ভাই মারতে মারতে সবগুলোর পাগল বানা লাইছি, লাস্টে যায় বলে ভাই আমার টিমমেটটা মরলে এমন টাইমে বলে আমারও একটা হেডশট দেওয়ার লাগলো। কও আমি মানে ঘুরতেও পারলাম না, ও তাৎসু মারছে না, আমি আমার টিমমেটের দিকে একটু ঘুরছিলাম, এই ফাঁকে ভাই মারাটা খেয়ে গেলাম। পিনিক গেমার কিন্তু লাস্টে গাইস মারা খেয়ে গেছে, আর অন্য দুইটা প্লেয়ার কিন্তু মাঝখানে ভুয়া নিয়ে আনিস অন্য একটা স্কোয়াডার আর কি। আর এখানে তো দেখলাম গেছে এত কষ্ট করার পরে কিন্তু ভুয়াটা পাইলাম না, 26 কিল করে কিন্তু গাইস ভুয়া মিস, মানে কপাল আর কি, কিচ্ছু বলার মতো নাই ভাই। তো ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও ভাই কমেন্ট করে জানাই দিও। তাহলে চলো গাইস ভিডিওর বেশি বড় না করে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আর হ্যাঁ গাইস আমাদের funnytopup.net website কিন্তু সবাই যায় অন্তত রেজিস্টারটা করে রাখো, ঠিক আছে? যদি কখনো মনে হয় টপ আপ নেওয়ার জন্য তাহলে নিয়ে একবার হইলেও ট্রাই করে দেখতে পারো। আশা করি গাইস খুব ভালো সার্ভিস পাবা। তো চলো আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।